হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আসছি নাঙ্গলকোট উপজেলায়।
সবাইকে যেন সমানভাবে ভাগ করতে পারি, দোয়া করবেন সবাই।
তো যাই হোক, আমরা আজকে আসছি হচ্ছে কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার সাতবাড়িয়া এবং হচ্ছে বকশগঞ্জের মাঝামাঝি একটা গ্রামে। তো এটা হচ্ছে একটা রিমোট এরিয়া হওয়ায় এখানে আসলে এখন পর্যন্ত তেমন না ত্রাণ এখানে পৌঁছায়নি। এখানে হচ্ছে নৌকা দিয়ে যেতে হয়, যার জন্য হচ্ছে রিমোট এরিয়া হওয়ার কারণে তো এখানে কোনো লোকজন এখনও ত্রাণ নিয়ে আসেনি। তো এখানে বর্তমানে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেগুলোতে মোটামুটি অবস্থা ভালোই, কারণ হচ্ছে আশ্রয় কেন্দ্রগুলো হচ্ছে এখানে এখানকার যে বিত্তশালী লোকেরা আছে তারা ওইখানে খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, মোটামুটি তারা খাবার পাচ্ছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা যে রিমোট এরিয়াগুলোতে যে ঘরগুলোতে আসলে যে ফ্যামিলিগুলোতে পুরুষ লোক নেই, যে ফ্যামিলিগুলোতে পুরুষ লোক নেই আসলে তাদেরকে উদ্দেশ্য করে তাদেরকে টার্গেট করে, এবং যারা হচ্ছে বাজার টাজার করতে পারতেছে না, শুধু মহিলারা বাড়িতে আছে, আমরা ওই ফ্যামিলিগুলোতে আজকে হচ্ছে ত্রাণ দেওয়ার চেষ্টা করবো, যাতে করে তাদের সামান্য একটু হলেও উপকার হয়। তো আমরা সেই উদ্দেশ্যে বের হয়েছি। তো আমরা হচ্ছে একটা ট্রাক ভাড়া নিয়েছি, এটা হচ্ছে যতটুকু যায়, তারপরে ওইখানে গিয়ে আমরা মাল নামিয়ে নিব। তারপরে ওইখান থেকে আমরা ভ্যান অথবা নৌকা টোকা করে যেভাবে পারি আমরা হচ্ছে ওই বাড়িগুলোকে টার্গেট করে ওইখানে যাব। ওইখানে গিয়ে আমরা তাদেরকে ত্রাণটা পৌঁছিয়ে দিব। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। তো আমরা যাচ্ছি, সাথেই থাকুন। আমরা আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে দেখাবো আসলে আমরা কিভাবে তাদেরকে ত্রাণগুলো পৌঁছে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন গ্রামের অবস্থাগুলো, চারিদিকে পানি আর পানি।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি সাতবাড়িয়ার। ভাই এই গ্রামের নাম কি ভাই? হ্যাঁ, আমরা মানিকগঙ্গায় আছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় মাজা সমান পানি। তো মাজা সমান পানি, এই পানিতে দেখতে পাচ্ছেন আমরা এখন ওই মানিকগঙ্গা গ্রামের ভিতরে যাচ্ছি। এখানে হচ্ছে দূরবর্তী স্থান হয়, মানে রিমোট এরিয়া হয়, এখানে আসলে তেমন ত্রাণ আসে না, আর আশেপাশে কোনো বাজারও নেই, খুবই রিমোট রিমোট এলাকা এটা। তো আমরা এখন ভ্যানে করে মাল নিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে আমাদের এখানে আশেপাশে কোনো নৌকা নেই। তো হাতে করে এত মাল নিয়ে যাওয়া তো সম্ভব না, সেজন্য আমরা একটা ভ্যান নিয়েছি। ভ্যান যতটুকু যাবে ওইখানে গিয়ে আবার ওইখান থেকে হাতে করে দিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছেন চারপাশে পানি আর পানি। সো এখানে একটু কম আছে, সামনে গেলে আরও বাড়বে পানি।
সো দেখতে পাচ্ছেন এখানে অনেক পানি। আমরা একটা ভ্যান নিয়েছি, ভ্যান দিয়ে হচ্ছে আমরা এখানে কিছু ফ্যামিলি আছে সেগুলোকে আমরা ত্রাণ দিয়ে আসবো। তো ভ্যানের কাজ শেষ হলে হচ্ছে আমরা তারপর হচ্ছে নৌকার ব্যবস্থা আছে, নৌকা দিয়ে আমরা যেগুলো হচ্ছে বিলের মাঝখানে বাড়ি ওইগুলোতে দিয়ে আসবো।
এসব এলাকায় গাড়ি ঢোকার মতো অবস্থা নেই ভাই।
এখন আপাতত ভ্যান দিয়ে দিচ্ছি।
তো এখন দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই ছোট্ট একটা নৌকা পেয়েছি। এই নৌকা হচ্ছে আমরা আমাদের মালামালগুলো লোড করে তো তারপরে হচ্ছে আমরা এখানে যে বিলের মাঝে যে বাড়িগুলো আছে সেগুলোতে দিব। তো আমরা এখন বিলের উদ্দেশ্যে বের হচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটার সামনে কতটুকু পানি, এইখান দিয়ে তাদের বাড়িতে কোনো পুরুষ নেই, তারা কীভাবে বাজার টাজার করবে, সেজন্য আমরা এই বাড়িটাতে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাজার উপরে পানি, অনেক পানি থাকার কারণে হচ্ছে আমাদেরকে নৌকার ব্যবস্থা করা হয়েছে। আমরা হচ্ছে এটা হচ্ছে বিলের মাঝের গ্রামে আমরা যাচ্ছি, বিলের মাঝে যাচ্ছি। তো এখানে কিছু বাড়ি আছে, ওই বাড়িগুলোতে দিব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
পারবো না, সমস্যা না। হ্যাঁ ভাই, ওই যে রশি বাঁধে।